আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল নিয়ে হাজির হয়ে গেলাম। কাঁঠালটা নিয়ে আসছি, এটা হচ্ছে রান্না করে খাওয়ার জন্য কাঁচা কাঁঠাল। এই তরকারিটা আমার খুব পছন্দের। গতবার আমি অনেক খুঁজলাম বাজারে, আশেপাশে অনেক খুঁজছি কিন্তু পাই নাই। তো কালকে হঠাৎ একটা কাজে বের হয়েছিলাম, তখন দেখি বাসার সামনেই, আমার বাসার সামনেই এই কাঁঠাল বিক্রি করতেছে। আমি তো দেখি লোভ সামলাতে পারিনি, কাঁঠাল নিয়ে চলে আসছি, রান্না করে খাবো। তো কাঁচা কাঁঠাল এটা অনেক কষ, এই জন্য হাতের মধ্যে গ্লাভস পরে তেল মেখায় নিছি। মানে এটাকে হচ্ছে কেটে নিই। আমি এর আগে খাইছি অনেক, কিন্তু কোনো সময় নিজে রান্না করে খাওয়া হয়নি। কাঁঠাল হচ্ছে কাটার নিয়ম হচ্ছে এই যে আমি খোসা ছাড়িয়ে নিছি ভালো করে, আর ভিতরে একটা শক্ত এই যে শক্ত এটা ফেলে দিব, দিয়ে এরকম টুকরো টুকরো করে নেব। এই কাঁঠালের তরকারি কিন্তু খুবই মজা। আচ্ছা, কেটে পুরাটা কেটে আমি দেখাচ্ছি, যে যার পছন্দ মতো টুকরা করে নেব। এই কাটা আসলে সহজই, ঝামেলা হচ্ছে কষ, মানে যেইখানে হাত দিব ওইখানেই কষ। কিন্তু এই কাঁচা কাঁঠালের তরকারি, ও মাই গড, এত পছন্দ, এত মজার হয়। আসলে যারা খাইছে তারাই বলতে পারবে এটার স্বাদটা কেমন। এঁচোড় বলে এটাকে, হ্যাঁ, এটাকে বলে কাঁঠালের এঁচোড়। কাঁঠালের আসলে কোনো অংশে ফেলা যায় না, আর সব কাঁচা অবস্থাও খাওয়া যায়, পাকা অবস্থায় তো খাওয়া যায়। খুব সুন্দর কাঁচা কাঁঠালটা পাইছি। ঢাকা শহরে তো এগুলো পাওয়াই যায়। আমরা যখন ছুটিতে নানু বাড়ি যেতাম, গরমের ছুটিতে, গ্রীষ্মের যে ছুটি দিত স্কুলে, তখন ওই যে যাওয়ার পরে গাজীপুরে তো কাঁঠালের জন্য বিখ্যাত, সবার বাড়িতে অনেক অনেক কাঁঠাল গাছ। তখন গেলেই নানুর কাছে বায়না করতাম। আচ্ছা, এইভাবে হচ্ছে আমি পুরো কাঁঠালটা কেটে নিব। এত তো দেখানো যাবে না, অনেক টাইম লাগবে। তো সম্পূর্ণ কেটে তারপর আবার আসছি। আমি সবগুলা কাঁঠাল কেটে এই যে এরকম করে পিস পিস করে কেটে রেডি করছি। এগুলো হচ্ছে কাঁঠালের এঁচোড় বলে। এখন হচ্ছে এই যে কাঁঠালগুলা, কাঁঠালে তো অনেক কষ, ধোয়ার পরেও এগুলোর মধ্যে একটা কষ কষ ভাব থাকে। এটা দূর করার জন্য আমি কাঁঠালের যে এঁচোড়গুলা, এগুলো হচ্ছে এই যে এখানে পানি রেডি করছি। এখানে সামান্য লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া মিক্স করে রেডি করছি। এই এঁচোড়গুলা আমি এই পানির মধ্যে দিয়ে পুরা সিদ্ধ করব না, হাফ ডান করে সিদ্ধ করব, মানে কয়েকটা বলক দেওয়ার পরে এগুলো হচ্ছে উঠায় নেব। তো চলুন আমরা এই এঁচোড়গুলা সিদ্ধ করে নিই।
এভাবে সিদ্ধ করে আমরা এগুলো হচ্ছে, যেহেতু কাঁঠাল আমরা সারা বছর খেতে পারবো না, কাঁঠালের সিজনেই আমরা কাঁঠাল খেতে পারি, এই জন্য এইভাবে হচ্ছে সিদ্ধ করে আমরা এটা হচ্ছে সারা বছরের জন্য ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারি। এভাবে হচ্ছে হলুদ দিয়ে লবণ দিয়ে যদি একটু বরফ তুলে নেওয়া যায় তাহলে হচ্ছে কাঁঠালের যে একটা আঠা ভাব, এই আঠা ভাবটা থাকবে না।
কিন্তু আমি কখনো কিন্তু কাঁঠাল খাইনি, তরকারি খাইনি, কাঁঠাল খাইছি। বাট
খাইছো তুমি? আমাদের বাসায় খাইছিলা, তোমার মনে নাই, কিন্তু তোমাদের বাসায় হয়তো বা খাওয়া হয় না, না? কারণ এটা
আসলে কোন দেশের লোক বেশি খায় কাঁচা কাঁঠালটা?
অলমোস্ট সবাই খায়, যে অঞ্চলে কাঁঠাল বেশি ওই অঞ্চলে মানুষরা আসলে খায়।
তাহলে তো গাজীপুর মাস্ট বি, কারণ বাংলাদেশে জানি না, কিন্তু আমাদের ঢাকাতে আশেপাশে হিসেবে গাজীপুরে প্রচুর কাঁঠাল হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা তো গাজীপুর ময়মনসিংহ এরিয়ায় কাঁঠাল গাছ অনেক বেশি ভালো হয়, কাঁঠালটাও খুব মিষ্টি হয়।
কাঁঠালগুলো খুব মিষ্টি হয়।
হ্যাঁ, আর আমার নানু বাড়ি হচ্ছে গাজীপুর, এই জন্য মানে আমার আম্মু খেত, আম্মুর কাছে
তাহলে রেসিপিটা কার যেটা শেয়ার করতেছে এখন?
এটা আম্মুরই বলা চলে, কারণ আমাদের এই জেনারেশনে কারা একদম কাঁঠাল খায়।
না, মানে ইউটিউব দেখে তো আর শিখো নাই, মানে তোমার খাইতে মন চাইছে,
হ্যাঁ, না না না, এটা হচ্ছে সম্পূর্ণ আম্মুর রেসিপি। আম্মু আসলে রান্না করতো, এটা আমাদের বাসায় বেশি রান্না হতো ইলিশ মাছ দিয়ে।
কারণ এখনকার জেনারেশন যে রান্তাছো তুমি, এটাই তো অনেকের কাছে সন্দেহ যে তুমি এটা হয়তো ইউটিউব দেখা।
হ্যাঁ হ্যাঁ, মজার বিষয় কি, আমি কাঁঠাল দোকানদারের কাছে যখন কাঁঠাল কিনতে যাই, ওই লোকটাই বলতেছে যে আমরাও অত খাই না, এটা তো মা খালাদের খাবার। হ্যাঁ, এটা, হ্যাঁ, যে মা খালাদের খাবার এটা, এখন যে মানুষজন কিনে রান্না করে এটাই তো বেশি।
হ্যাঁ, ওই আমলের মানুষরা করতো।
আমি দুইটা কাঁঠাল কিনছি, সাথে আমাকে একটা ফ্রিও দিছে যে আপনি রান্না করে আপনার বাচ্চাদের চিনাইতেছেন, এর জন্য আপনার আরো একটা ফ্রি দিলাম।
হ্যাঁ, বাচ্চারাও তো নিজেরাই কিনছে, ওরা নিজে থেকেই কিনছে। তো ভিডিওটা আর লম্বা না করে আমরা এগুলা সিদ্ধ করি।
ওরা
আর এইভাবে
হ্যাঁ, এগুলো হচ্ছে বেশি না, 2-3টা বলক দেওয়ার পরে যাতে এই কষ ভাবটা চলে যায়। এটা পুরোপুরি সিদ্ধ করলে আসলে মজা লাগবে না, কারণ এটা তো আবার হচ্ছে রান্নাই হবে। বেশি না, 2-3টা বলক খাওয়ার পরে এগুলো হচ্ছে আমি এরকম ছাঁকনি দিয়ে, এটা কি বলে, এটা দিয়ে আমি হচ্ছে সেকে উঠাবো।
যেহেতু সবাই জানে যে কাঁঠালে প্রচুর কষ থাকে,
এই কাঁঠালের যে পুষ্টিগুণ এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না কাঁঠাল।
তো আমরা এই কাঁঠাল দিয়ে কি রান্না করব অবশ্যই আপনাদেরকে রেসিপি শেয়ার করব।
হ্যাঁ, তো আমার তো পছন্দ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, কিন্তু আমার হাজবেন্ড বলতেছে তুমি গরু মাংস দিয়ে রান্না করো। এখন দেখা যাক কি দিয়ে রান্না করে। অনেকগুলা এঁচোড় আছে, আমি দুইটা দিয়ে রান্না করবো আসার আগে।
ঠিক আছে, আর ভিডিও লম্বা করলাম না, আমরা পরবর্তী গুলো আবার অ্যাড করে দিব ইনশাআল্লাহ।
এই যে আমি সবগুলো এঁচোড় সিদ্ধ করে নিছি, আর হচ্ছে পানি ঝরার জন্য এরকম একটা ঝাঁঝরিতে দিয়ে দিছি স্ট্রেনারে। আমরা এইভাবে সিদ্ধ করে এটাকে হচ্ছে এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে ভরে আমরা এটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। তো এই তো হচ্ছে আমার এঁচোড়ের প্রসেসিং। নেক্সটে আমরা আবার হচ্ছে সামনে চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে আসার, রান্না করার ভিডিও। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।